বন্ধুরা, প্রথমেই তোমাদের সামনে তথ্যটা শেয়ার করি, যেটা হচ্ছে চতুর্থ সেমিস্টারেও সাপ্লিমেন্টারির দাবি। তো এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমাদের সামনে আলোচনা করব। তার আগে যেটা আমাদের মূল আলোচনার বিষয় বা যে প্রশ্নটা সব থেকে বেশি ঘোরাফেরি করছে, স্যার থার্ড সেমিস্টারে ফেল করলে কি ফেল হয়ে যাব, থার্ড সেমিস্টারে কি সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে না হবে না? এই প্রশ্নটা একটা ভাইটাল প্রশ্ন। কারণ কারণ ক্লাস ইলেভেনে আমরা দেখেছি, ইলেভেনে আমাদের ফার্স্ট সেমিস্টার ছিল, সেকেন্ড সেমিস্টার ছিল। ফার্স্ট সেমিস্টারে যদি কেউ ফেল করতো তাহলে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আগেই জানুয়ারি মাসের দিকে আমাদের এই ফেল যারা করতো তাদের পরীক্ষাটা হয়ে যেত, তারা যথারীতি পাশ করতো এবং পরে আবার যথারীতি সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা দিত। তাহলে তার ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটাও পাশ হয়ে গেল, এমনকি সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা পাশ হয়ে গেল। কিন্তু যদি কেউ সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে ফেল করে ক্লাস ইলেভেন, তাহলে কিন্তু তাকে টোটাল ইয়ারটা থাকতে হবে, আবার পরের বছর পরীক্ষার সময় তাকে পাশ করতে হবে। ক্লাস ইলেভেনের এই নিয়ম ছিল। ক্লাস টুয়েলভের নিয়মে কি হলো? ক্লাস টুয়েলভ বা এইচএস, এইচএস এ একই রকম ভাবে থার্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে, আবার ফোর্থ সেমিস্টার পরীক্ষা রয়েছে। থার্ড সেমিস্টারের নিয়মে কি রয়েছে? থার্ড সেম নিয়ম রয়েছে। অনেকে বলে যে না, থার্ড সেমিস্টার পরীক্ষা যদি ফেল হয়ে যায় তাহলে পরবর্তীতে পরীক্ষা দেওয়া যাবে না। আমি তথ্যটা তোমাদের সামনে আগে পড়িয়ে পড়ে শোনাই, তারপরে বলবো কি বলছে তথ্যটাতে। শোনো, তথ্যটাতে বলছে একাদশের দুটি এবং দ্বাদশের প্রথম সেমিস্টার পরীক্ষায় অকৃতকার্য পড়ুয়াদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কিন্তু উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় কোনো সাপ্লিমেন্টারি সংস্থা নেই। কথাটা ভালোভাবে বুঝবে, মানে ইলেভেন তো পাস আউট হয়ে গেল, কিন্তু এই ফোর্থ সেমিস্টারে যদি কেউ ফেল করে তাহলে কিন্তু সে পাস করতে পারবে না। থার্ড সেমিস্টারে পরিষ্কারভাবে কি বলা হচ্ছে না, সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে, অর্থাৎ কেউ যদি থার্ড সেমিস্টার ফেল করে তাহলে কিন্তু তাকে পরীক্ষাটা নেওয়া যাবে। কি বলছে? পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতি ওই পরীক্ষার জন্য অবিলম্বে সাপ্লিমেন্টারি ব্যবস্থা করা সহ একগুচ্ছ দাবি জানিয়েছে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যকে। শিক্ষকদের ওই সংগঠনের দাবিপত্রে বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এগিয়ে এসেছে এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে ফল প্রকাশের দিনও সংসদ অন্তত তিন সপ্তাহ এগিয়ে আনলে চতুর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা সম্ভব। অর্থাৎ ফোর্থ সেমিস্টারে যেখানে সাপ্লিমেন্টারি ব্যবস্থা নেই সে জায়গাটায় কিন্তু যদি একটু সময় এগিয়ে আনা যায় তাহলে কিন্তু এটাও কিন্তু সম্ভব, অর্থাৎ আরও একটা পরীক্ষা নিয়ে পাশ করানো যেতে পারে। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসুর প্রস্তাব, মাধ্যমিকের ফল বেরোনোর আগেই সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রবেশনাল রেজাল্ট প্রকাশ করুক ও প্রতিটি স্কুলকে রেজাল্টের সামারি পাঠানো হোক। তাহলে সেই স্কুলের কোন পরীক্ষার্থী উত্তীর্ণ আর কোন পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে স্কুল সেটা জেনেই তার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবে। যেমন সমিতির বক্তব্য অনুযায়ী ষোলোই এপ্রিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রবেশনাল রেজাল্ট প্রকাশ করে কুড়ি দিন পর চতুর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা চূড়ান্ত করা যেতে পারে। সিবিএসসি তার দশম ও দ্বাদশের সফলদের জন্য যে সফলদের জন্য যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে এ প্রসঙ্গে সমিতি উদাহরণ দিয়েছে তারও। সিবিএসসির যে সকল সফল প্রার্থীরা মনে করবে তারা পাশ করলেও পরীক্ষার ফল আশানুরূপ হয়নি, তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে। সমিতির বক্তব্য, চতুর্থ সেমিস্টারের এক একটি বিষয়ের পরীক্ষার সময়সীমা দু ঘন্টা, তাই একদিনে দুটি বিষয়ের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হোক। একটি বিষয়ে দু ঘন্টা সাপ্লিমেন্টারি পরীক্ষার পর এক ঘন্টা টিফিনের বিরতি দিয়ে নেওয়া হোক অন্য বিষয়ের সাপ্লিমেন্টারি পরীক্ষা। সেক্ষেত্রে সেক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষা শেষ করা সম্ভব হবে। এমনকি সংসদের চারটি আঞ্চলিক কার্যালয়ে আলাদা ক্যাম্প অফিসে উত্তরপত্র মূল্যায়ন, স্ক্রুটিনি এবং মার্কস ট্যাবুলেশন পরবর্তী পনেরো দিনের মধ্যে করে ওই পরীক্ষার ফল প্রকাশও সম্ভব হবে বলে সমিতির বক্তব্য। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল জুনেই প্রকাশ করা হবে। তাহলে কি বলছে বিষয়টা আমি এবার পরিষ্কার করে বলে দিই। থার্ড সেমিস্টারে আমাদের সাপ্লিমেন্টারি হচ্ছে, কেউ যদি ফেল করে তাও সে ফোর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে। এখন কথা হচ্ছে ফোর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারির ব্যবস্থাটা আমাদের ছিল না। এখন সেই বিষয়টা নেওয়ার জন্য সরকার পক্ষকে বা সংসদকে বলা হচ্ছে, শিক্ষক সংগঠন চেষ্টা করছে যাতে এই ফোর্থ সেমিস্টারেও যারা ফেল করবে তারা যেন সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে পারে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে যারা পাস আউট করবে তারা যেন রেজাল্টটা পেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে, সেটা এবার বুঝিয়ে দিই। যেটা শিক্ষক সংগঠনের দাবি বা শিক্ষক সংগঠন কি বলছে, স্বাভাবিকভাবে জুন মাসে আমাদের রেজাল্ট বেরোবে, এপ্রিল মাসে আমাদের পরীক্ষা। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। বলছে এপ্রিল মাসে ফার্স্ট পরীক্ষা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে রেজাল্ট জুন মাসে বেরোনোর তার ঠিক কুড়ি পঁচিশ দিন আগে সাপ্লিমেন্টারি ডেটটা দেওয়া হোক পরীক্ষা। তাহলে কুড়ি পঁচিশ দিন কেন? কারণ কুড়ি পঁচিশ দিন ফাইনাল রেজাল্ট তৈরি করতে লেগে যাবে। কি বলা হচ্ছে যে এপ্রিলের মাসে পরীক্ষা হলো, তারপর একটা খসড়া রেজাল্ট করে সব স্কুলে স্কুলে দিয়ে দেওয়া হোক। খসড়া রেজাল্ট মানে নম্বর ডিটেলস দরকার নেই, শুধু পাস কি ফেল করলো এটুকু দিল, পরে ডিটেলস রেজাল্ট দিল। খসড়া রেজাল্টের মাধ্যমে স্কুল বুঝে যেতে পারবে যে কোন কোন ছেলেমেয়েরা ফেল করলো। তাহলে যে ছেলেমেয়েরা ফেল করলো সেই ছেলেমেয়েরা সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করলো এবং তারা দশ কুড়ি দিন আগে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিল এবং সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার পর যে রেজাল্টটা বেরোলো সেই রেজাল্টটা একবারে জুনে ফাইনাল রেজাল্টের সঙ্গে পাবলিশ করা হলো। সেক্ষেত্রে কি হবে তাহলে, এই যে সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু সিবিএসসি বোর্ড বা অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সেসব বোর্ডে রয়েছে, যার ফলে কি হয় তাদের পাশের হারটাও কিন্তু অনেক অনেক বেশি হয়। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই ব্যবস্থা নেই এবং বর্তমানে এই সেমিস্টার সিস্টেমের সৌজন্যে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, যেখানে কিন্তু আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থাটা পাচ্ছি, কিন্তু ফোর্থ সেমিস্টারে কিন্তু আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থাটা নেই। সেই কারণে যদি ফোর্থ সেমিস্টারে এই ব্যবস্থাটা চালু করা হয় তাহলে কিন্তু উপকৃত হবে কিন্তু ছাত্রছাত্রীরা এবং পাশের হার সেটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাড়বে। এটাও কিন্তু তোমাদের বলে রাখি।
আর একটা প্রশ্ন সকলেরই ছিল যে স্যার থার্ড সেমিস্টারে ফেল করলে কি সাপ্লিমেন্টারি হবে? আমাদের কাছে যতদূর তথ্য রয়েছে বা তোমাদের কাছে যে তথ্যটা শেয়ার করলাম আমি, পরিষ্কার করে দেখে নাও যে তথ্যটা। আমি আরও একবার তোমাদের সামনে তথ্যটা তুলে ধরছি। দেখো কি বলছে একদম পরিষ্কার করে, একাদশে দুটি ও দ্বাদশের প্রথম সেমিস্টার পরীক্ষায় অকৃতকার্য পড়ুয়াদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একদম তথ্যটা পরিষ্কার, এই সময় পত্রিকাতে লেখা। তো নোটিশ আকারে কিন্তু এরা এখনো পর্যন্ত আমি দেখিনি, কিন্তু তথ্যটা আমরা পেয়েছি এবং এটাই হবে আশা করি, কারণ ইলেভেনের যখন সাপ্লিমেন্টারি ব্যবস্থা রয়েছে তখন টুয়েলভেরও হবে। কারণ এই বিষয় নিয়ে অনেকেই চিন্তিত, স্যার থার্ড সেমিস্টার ফেল করলে কি ফেল হয়ে যাবো নাকি? কিন্তু তোমাদের একটু যেহেতু প্রথম টাইম, ফার্স্ট টাইম, সেহেতু একটু সজাগ থাকা উচিত, কারণ আমরা ফাইনাল ডিক্লারেশন কিন্তু আমি অন্তত দেখতে পাইনি, দেখতে পেলে অবশ্যই তোমাদের জানাবো। তো সেমিস্টার পরীক্ষা যেটা আমাদের কিছুদিনের মধ্যে রয়েছে, পরীক্ষাটা হবে, তো পরীক্ষাটা সাবধানের সঙ্গে দেওয়ার চেষ্টা করবে যাতে কোনো রকম ফেল টেল না হয় এবং ন্যূনতম পাস মার্ক সবসময় জোগাড় করার চেষ্টা করবে। আমি তবুও বলে দিই, যারা চল্লিশের মধ্যে পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু ন্যূনতম পাস মার্ক বারো, আর যারা পঁয়ত্রিশের মধ্যে পরীক্ষা দিচ্ছ তাদের ন্যূনতম পাস মার্ক কিন্তু এগারো। এটা কিন্তু মাথায় রেখো, যে কোনো মূল্যে এই মার্কসটা পাওয়ার কিন্তু চেষ্টা করো। আর ফোর্থ সেমিস্টারে যেটা সাপ্লিমেন্টারি ব্যবস্থা ছিল না, সেটার জন্য দাবি দেওয়া চলছে। আশা করি বিষয়টা সংসদ খুব গুরুত্বপূর্ণভাবে দেখবে এবং তোমাদের সুব্যবস্থা ঠিক তারা করবেন। এটুকু তথ্য পেয়েছি, এটুকু তথ্য তোমাদের জন্য শেয়ার করেছি। যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।